আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে আমি ব্যাটারি নিয়ে কোনো কথা বলবো না, আজকে কথা বলবো পানির pump নিয়ে। তা আপনারা অনেকে আছেন যারা আমার একদম চ্যানেলের শুরু থেকে যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা অনেকেই জানেন যে আমি প্রথমে সোলার সিস্টেম নিয়ে বা সোলারের pump নিয়ে কাজ করতাম, তারপরে আমি ব্যাটারি নিয়ে ভিডিও দিয়েছি। তাই এখন আসলে ব্যাটারিটা নিয়েই বেশিরভাগ কাজ করা হয়, সোলার বা পানির pump নিয়ে খুব একটা কাজ করি না। তাই ইদানিং অনেকে আমাকে ফোন করে, যেহেতু শীতের দিনে অনেক এলাকায় আছেন পানির লেয়ার অনেক কমে যায়। তো যেহেতু আমার আগের পানির ভিডিওগুলো অনেকে দেখেছেন বা দেখেন, এখনও দেখেন, তো অনেকে আমাকে ফোন করে যে ভাই আপনার কাছে ওইরকম কোনো pump আছে কি না যে এই তিরিশ ফিট, চল্লিশ ফিট, পঞ্চাশ ষাট ফিট, একশো দেড়শো ফিট নিচ থেকে পানি তোলা যায়। তো আসলে মূলত এই কারণে আজকে আমি ভিডিওটা করতেছি। তো আজকে আমি আপনাদের একটা pump দেখাবো এবং কিছু তথ্য দিব। যদিও আমি এই পাম্পগুলো বিক্রি করি না, শুধু আমি তথ্যমূলক এই ভিডিওটা করতেছি। শীতের দিন আসলে অনেক এলাকায়, এমনকি আমাদের এলাকায়ও শীতের দিন পানির লেয়ার অনেক নিচে চলে যায়। তো অনেকে আছেন টিউবওয়েলের যে এক দেড় ইঞ্চি পাইপগুলো আছে, অনেকের টিউবওয়েলে পানি ওঠে না, বা টিউবওয়েলের যে জেট মোটর বা সেন্ট্রিফিউগাল মোটর বলে বা pump বলে, ওই pump দিয়ে পানি ওঠে না। আসলে আপনাদের একটা কথা বলে রাখি, এই যত শক্তিশালী pump হোক, এক গোড়া হোক, দুই গোড়া হোক, পাঁচ গোড়া হোক, সেন্ট্রিফিউগাল যে ধরনের পাম্পগুলো আছে, যেটা আপনার এই যে এই মাটির উপরে যে পাম্পটা থাকে ওটাকে সেন্ট্রিফিউগাল pump বলে বা অনেকে জেট পাম্পও বলে। আসলে শক্তিশালী যত বড় পাম্পই হোক, সেন্ট্রিফিউগাল pump দিয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচ থেকে পানি মানে তোলা যায়। এর থেকে নিচে যদি পানির লেয়ার চলে যায়, তাহলে যত শক্তিশালী পাম্পই হোক এর থেকে নিচ থেকে আর পানি তোলা যায় না। তো অনেকে বলে ভাই দেড় ইঞ্চির কোনো সাবমার্সিবল pump আছে কিনা। যদিও এর আগে আমি কয়েকটা এই ছোট ছোট pump দিয়ে অনেক নিচ থেকে পানি তুলে দেখাইছি। তো ওই ভিডিওগুলো দেখে অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ভাই আসলে পানির যে দেড় ইঞ্চি মোটরগুলো, এই পাইপগুলো আছে, এই দেড় ইঞ্চি পাইপের ভিতরে কোনো সাবমার্সিবল pump আছে কিনা, ওইরকম যদি থাকে তাহলে আপনি একটা ভিডিও দেন অথবা জানান। তো আসলে ভাই একটা কথা বলি, দেড় ইঞ্চির কোনো সাবমার্সিবল pump পাওয়া যায় না। এমনকি আমি এখন পর্যন্ত অনেক বাহিরের কান্ট্রিতেও বা চায়নাতেও অনেক খোঁজাখুঁজি করেছি, দেড় ইঞ্চির কোনো সাবমার্সিবল pump হয় না। হ্যাঁ, তবে একটা pump পাওয়া যায়, এটা এর আগে আমি আরও প্রায় দুই বছর, দুই আড়াই বছর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওটাকে বলে হয় আপনার flaxible sheft pump. তো প্রথমে আমি আপনাদের একটা ভিডিও দেখা, আগে এই ভিডিওটা একটু দেখেন, তারপর আমি আবার কথা বলতেছি।
তো আপনারা এখানে পাম্পটা দেখতে পাচ্ছেন, আমার এখানে দেড় ইঞ্চি একটা বোরিং আছে। আর উপরে যে পাম্পটা দেখতে পাচ্ছেন এটা ছিল আগে সেন্ট্রিফিউগাল pump, আগে এই পাম্পটা দিয়ে পানি তুলতাম। তো বর্তমানে আমাদের পানির লেয়ার প্রায় চল্লিশ ফিটের নিচে চলে গেছে। আর আমি এখানে ষাট ফিটের মতো pump পাইপ ব্যবহার করেছি, যেহেতু আমাদের পানির লেয়ার প্রায় চল্লিশ বিয়াল্লিশ ফিটের মধ্যে আছে, আমি আরো বিশ ফিট বেশি এনেছি।
তো আপনারা চাইলে আরো বেশি, আপনাদের এলাকায় যদি পানির লেয়ার আরো নিচে থাকে সেক্ষেত্রে একশো ফিট দেড়শো ফিট আপনাদের ইচ্ছা মতো আনতে পারবেন। তো আমি এখন পানির ফ্লোটা দেখাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে থ্রি ফোর সাইজের পাইপ ব্যবহার করছি। আপনারা চাইলে আরো বেশি এক ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানির ফ্লোটা আরো বেশি পাবেন। আর এই পাম্পগুলো দিয়ে আপনারা দুইতলা তিনতলা বিল্ডিং এর উপরে ইজিলি আপনারা চাইলে পানি তুলতে পারবেন। আর যদি এখানে এই ডিসি মোটর ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ব্যাটারি দিয়েও আপনারা চাইলে এই পাম্পগুলো চালাতে পারবেন।
তো আপনারা আমার যে পাম্পটা ওইটার ভিডিওটা দেখেছেন, তো এখন এটা সম্পর্কে বলি এবং এটার দামটা কীরকম পড়বে সেটাও বলে দেই। আসলে এখানে যে পাম্পটা দেখছেন এটা হচ্ছে এই, এটাকে বলে flaxible sheft pump. তো আমি অনেক দিন আগে, প্রায় আমার একটা ভিডিও দেওয়া আছে এক দেড় বছর বা দুই আড়াই বছর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মূলত ভিডিওটা করার জন্য এনেছিলাম। এই ধরনের pump আপনারা যদি চায়না থেকে আনেন আসলে দাম অনেক বেশি পড়ে, যদিও চায়নাতে কম, কিন্তু বাংলাদেশে আনতে হলে একটা pump যদি আপনারা আনেন তাহলে বিমানে আনতে হয়, সেক্ষেত্রে বিমান ভাড়া, কস্ট, ভ্যাট, ট্যাক্স দিয়ে অনেক টাকা পড়ে যায়। তবে এই ধরনের pump দিয়ে আপনি এই একশো ফিট, দেড়শো ফিট, দুইশো ফিট এরকম আপনি যত যে পাইপটা আছে ওই পাইপটা আপনি যত বড় আনবেন তত নিচ থেকে আপনি পানি তুলতে পারবেন। আপনার পঞ্চাশ ফিট হোক, একশো ফিট হোক, আশি ফিট হোক, দেড়শো ফিট হোক, দুইশো ফিট হোক, আপনি যত বড় পানি pump পাইপটা নিয়ে আসবেন তত গভীর থেকে আপনি চাইলে পাম্পটা। প্রথম বলবো যে আপনারা এটাতে যে টাকা খরচ হয় ওই টাকা থেকে সব থেকে ভালো হয় আপনারা যদি একটা বোরিং করে নেন, চার ইঞ্চি বা তিন ইঞ্চি বোরিং করে আপনার সাবমার্সিবল pump দিয়েও অনেক নিচ থেকে পানি তুলতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে না আমার দেড় ইঞ্চি বোরিং আছে বা দেড় ইঞ্চি পাইপ আছে, আমি শুধু এই পাইপটা এনে তারপরেই করবো, সেক্ষেত্রে আপনারা শুধু পাইপটা আনতে পারেন। তো পাইপটা এনে আপনি বাংলাদেশে চাইলে এই হাফ গড়া একটা মোটর দিয়েও চালাতে পারেন, বা যেমন এই আমার হাতে এখন একটা মোটর দেখতে পাচ্ছেন, এগুলা এই অনেকে যে সাইকেলও ব্যবহার করে, এগুলা আড়াইশো ওয়াট তিনশো ওয়াট, আমার এটা হচ্ছে সাড়ে তিনশো ওয়াটের কিনেছি। আমি চাইলে এই ধরনের মোটর ব্যবহার করো, আপনারা চাইলে ডিসি সিস্টেমে ব্যাটারির মাধ্যমেও। আমি মূলত এটা আনছি যেন এই কারেন্ট চলে গেলে এই ব্যাটারি থেকে চালাইতে পারি, এমনকি সরাসরি সোলার থেকেও এই এই মোটরগুলো যদি ব্যবহার করেন তাহলে এই মোটরটা দিয়ে আপনি সরাসরি সোলার থেকেও অথবা ব্যাটারি থেকেও আপনি পানি তুলতে পারবেন। তবে আমি বলবো আপনারা যদি এই পাইপ নিতান্ত আনেনি সেক্ষেত্রে চায়না থেকে মোটর না এনে, কারণ একটা মোটরের ওজন অনেক বেশি, সেক্ষেত্রে মোটর দাম পড়ে যায় অনেক বেশি। আপনারা শুধু পাইপটা পাইপটা যদি নিয়ে আসেন, তারপর বাংলাদেশ থেকে যদি কারেন্টের মোটর একটা হাফ গোড়া একটা মোটর দিয়ে ব্যবহার করতে পারেন, অথবা এক গোড়া একটা মোটর, অথবা আপনি যদি এই ডিসি সিস্টেমে চালাইতে চান সেই ক্ষেত্রে এই ধরনের এই ডিসি মোটর আড়াইশো তিনশো ওয়াটের একটা মোটর যদি লাগিয়ে নেন সেই ক্ষেত্রে আপনারা অল্প টাকার মধ্যে করতে পারবেন। এখন কথা হচ্ছে পাইপের দামটা কত।
বর্তমানে আমি তো অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক প্রতি ফিট এক ফিট পাইপের দাম পড়তে পারে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো বাংলাদেশি, একদম বাংলাদেশে আসা পর্যন্ত। তো আমি যদি কথার কথা সাড়ে তিনশো ধরি, আমি কিন্তু এটা ফিক্স বলতেছি না, বাড়তেও পারে, তবে বাড়ার সম্ভাবনাই কম, সাড়ে তিনশো টাকা সর্বোচ্চ ধরেন। আমি যদি তিনশো পঞ্চাশ টাকাও ধরি এক ফিটের দাম, কথার কথা আপনার পানির লেয়ার আছে পঞ্চাশ ফিট নিচে, আপনি ষাট ফিট বা সত্তর ফিট একটা পাইপ যদি নিয়ে আসেন তাহলে ওইখান থেকে তুলতে পারবেন। অথবা মনে করেন আপনার এলাকায় একশো ফিট দেড়শো ফিট নিচে পানি আছে, সেক্ষেত্রে আপনি একশো দেড়শো ফিট পাইপ আনতে পারেন। তো তিনশো পঞ্চাশ টাকা যদি হয় এক ফিটের দাম, আপনি যদি একশো ফিট পাইপ আনেন তাহলে আপনার দাম পড়তেছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। তো পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই পাইপটা আনতে পারবেন। এটা কিন্তু আনুমানিক বললাম, আরও কমতেও পারে, এটা আনুমানিক একটা দাম বললাম, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো পড়বো একটা পাইপ আপনি এনে তারপর একটা আলাদাভাবে একটা মোটর ব্যবহার করে আপনি চালে চালাইতে পারবেন। তো আসলে এটা ছিল একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা। যেহেতু আমি এখন নিয়ে pump নিয়ে কাজ করি না, অনেকে আমাকে ইদানিং ফোন দিতেছেন, যার কারণে আমি মূলত এই ভিডিওটা করেছি। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।